ঝটপট বিকালের একটা নাস্তা নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগে থেকেই চিকেন কিমাটা ব্লেন্ড করে রাখছিলাম, আর এখানে একটু আদা পেস্ট, একটু রসুন পেস্ট, তারপর একটু টমেটো সস, আর একটু হচ্ছে ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে একটু ভালো মতে মেখে ম্যারিনেট করে এক পাশে রেখে দিব। আর আমি ততক্ষণে এক পাশে কিন্তু ডোটা করেও রেখে দিছি। তো ঝটপট বিকালের নাস্তা হচ্ছে এটাই, চিকেন মোমো করব। কিন্তু চিকেন মোমোটাও এতটা ঝটপট না, তাও আমি কিন্তু খুব তাড়াহুড়া করে করার চেষ্টা করছি, যেহেতু হাজবেন্ডকে বসায় রাখছি যে চিকেন মোমো খাওয়াবো। তো এই তো এখন হচ্ছে গিয়ে সবগুলো রুটি আমি বেলে নিচ্ছি ছোট ছোট সাইজের করে চিকেন মোমোর জন্য। আর এই ভিডিওটা করা যখন আমার হাজব্যান্ড ছিল, এটা করছিলাম আমি 7 তারিখে, আর আমার হাজব্যান্ড কিন্তু 8 তারিখেই বাইরে চলে গেছে। তো যাই হোক, ওকে মোটামুটি আমি যে চিকেন মোমোটা করে খাওয়াইতে পারছি এটাই এনাফ। যাই হোক, এখন প্রত্যেকটা রুটি বেলে আমি আপনাদের সামনে আবারও আসব চিকেন মোমোটা করার জন্য। খুব আমি আমার মতো, আমার যেটা যেরকম ইজি মনে হয় আমি ঠিক সেভাবে ইজি করেই কিন্তু চিকেন মোমোটা করলাম। তো চলেন আপনারা কিভাবে করেন কমেন্টসে জানাবেন। তো এখন হচ্ছে একটা রুটিতে আমি কিমাটা দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো। আর আমি যেই ভাঁজটা সবচেয়ে বেশি ভালো পারি সেটাই দিয়ে নিলাম। আর একটা ভাঁজও পারি, বাট ওটা দেই নাই। আমি হচ্ছে গিয়ে এই একটা ভাঁজ দিয়ে চিকেন মোমোটা করে নিলাম, যেহেতু আমার কাছে খুব ইজি মনে হয়। জানি না আপনাদের কাছে কোনটা ইজি, সেটাও জানাবেন। এবং জানি অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর মোমোর সাইজগুলো দিয়ে থাকে, তো মানে খুব দেখতে খুব ভালো লাগে। তো আমি আসলে এত এক্সপার্ট না, যাই হোক আমি জাস্ট দুটো দেখিয়ে দিলাম আমি ঠিক কীভাবে প্রত্যেকটা চিকেন মোমো করে নিচ্ছি। আগে যে এইগুলো করছি এগুলো আমি আগে ভাপাই দিয়ে দিব। আজকে আমি কিন্তু চিকেন মোমোটা গরম পানির ভাপে করে নিব। এমনিতে কিন্তু আমি একটু রান্না করে করি, বাট আজকে কিন্তু গরম পানির ভাপে এভাবে ঠিক দিয়ে দিলাম। এই যে আমার যেগুলো দিছে আগে 5-6টা, সেই চিকেন মোমোগুলো হয়ে গেছে। এগুলো উঠিয়ে আমি হচ্ছে আর 5-6টা যা যেরকম হয় দিয়ে দিলাম। আর এদিকে একটু সসটা করে নিলাম। সসটা কিভাবে করলাম সেটা হচ্ছে একটু বলে দেই। জাস্ট হচ্ছে একটু রেগুলার তেল দিয়ে একটু রসুন কুচি দিয়ে, তারপরে হচ্ছে টমেটো সস, সয়া সস, একটু টক দিয়ে আমি সসটা করে নিছি। তো আসলে কিন্তু সসটাও কিন্তু খুব মজা হয়েছে, একটু টক মিষ্টি ঝাল ঝাল, জাস্ট একটু পরিমাণ মতো এক চিমটি মতো লবণ আর হচ্ছে একটু চিনি দিলে টক মিষ্টি ঝাল ঝাল হয়। আর আমার হাজবেন্ডকে, বাচ্চাদেরকে দিলাম, তারা তিনজনই খুবই পছন্দ করছে। Thank you for watching. যারা হচ্ছে ইউটিউব থেকে দেখবেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তাদের জন্য রিকোয়েস্ট, ফলো করে দিবেন। আর একটা কমেন্ট, লাইক কমেন্ট করে তো যাবেনই, খুব সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আপনাদের সহযোগিতায় আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো।